আমরা এখন যে মাসটিতে অবস্থান করছি মাসটির নাম হচ্ছে রজব মাস, গুরুত্বপূর্ণ একটি মাস।
আমরা এখন যে মাসটিতে অবস্থান করছি মাসটির নাম হচ্ছে রজব মাস, গুরুত্বপূর্ণ একটি মাস।
এ মাস যখন উপস্থিত হতেন আল্লাহ রসুল তখন একটি দোয়া বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
মাস যখন হতেন আল্লাহ রাসূল তখন দোয়া বেশি বেশি করে পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান রমাদান।
তিনি বলতেন, আয় আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আপনি শাবান এবং এই রজবে আমাকে বরকত দান করুন আর রমজান পর্যন্ত আমাকে পৌঁছায় দেন।
আয় আল্লাহ, আপনি শাবান এবং রজবে আমাকে বরকত দান করুন আর পৌঁছায় আল্লাহুম্মা আমিন।
পড়েন আল্লাহুম্মা আমিন। এজন্য এই দোয়া বেশি বেশি করে পড়ার দরকার আছে না নেই?
এই দোয়া বেশি বেশি দরকার আছে না নাই?
আমরা পড়বো ইনশাল্লাহ।
আমরা পড়বো ইনশাআল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ আমরা আমল করব।
ইসলামের একটি সুন্নাহ আমরা আমল করব।
আজকে প্রথম নাম্বার আমল হলো এই দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমল হলো এই দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান
এই দোয়া পড়বেন ইনশাল্লাহ।
দোয়া পড়বেন।
এই যে রমজান প্রতি বৎসর পরে পরে ঘুরে আসতেছে আমাদের মাঝে, কিন্তু আমাদের একটি পরিবর্তন যে হওয়া দরকার, এ পরিবর্তন আমাদের মাঝে নাই।
এই যে রমজান ঘুরে আসতেছে আমাদের মাঝে, আমাদের হওয়া দরকার, আমাদের মাঝে নাই।
রমজান আসলে মাথায় টুপি, মুখে দাড়ি, রমজান আসলে দেখবেন নামাজে মুসল্লি বেড়ে যায়, কিন্তু রমজান ছাড়া মুসল্লি কম, মুসল্লি পাওয়া যায় না।
রমজান আসলে মাথায় টুপি, মুখে দাড়ি, রমজান আসলে দেখবেন বেড়ে যায়, রমজান ছাড়া মুসল্লি পাওয়া যায় না।
এটা তো আমাদের উচিত না।
এটা তো আমাদের উচিত না।
বরং আমরা মুসল্লি শুধু রমজান মাসে না বারো মাসে?
আমরা মুসল্লি শুধু রমজান মাসে বারো মাসে, বারো মাসে আমাদের মুসল্লি।
বারো মাসে আমাদেরকে মুসল্লি হতে হবে। তো আজকে আমি আপনাদের সামনে মেরাজ নিয়ে কিছু কথা বলবো।
আজকে আমি আপনাদের সামনে মেরাজ নিয়ে কিছু কথা বলবো।
কোরআনে কারিমের
কোরআনে কারিমের
একেবারে মাঝামাঝি যে সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল বানি ইসরাঈল।
একেবারে মাঝামাঝি যে সূরা, সূরাটির নাম হচ্ছে সূরাতুল বানি ইসরাঈল।
এজন্য আমরা ভুল করলে আমরা একজনের কাছে মাফ চাইবো, তিনি কে?
এজন্য আমরা ভুল করলে আমরা একজনের কাছে মাফ চাইবো, তিনি কি?
জোরে বলেন।
জোরে বলেন।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা কর রহম কর, ক্ষমা কর রহম কর, ও গো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। পড়েন না আমিন। আমরা ভুল করব, এটা আমাদের স্বভাব।
এটা আমাদের স্বভাব।
আল্লাহ বলেন বান্দা ভুল করবে, এটা বান্দার স্বভাব।
আল্লাহ বলেন বান্দা ভুল করবে, এটা বান্দার স্বভাব।
আর আল্লাহর স্বভাব হলো বান্দাকে মাফ করে দেওয়া।
আল্লাহর স্বভাব হলো বান্দাকে মাফ করে দেওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বান্দা ভুল করবে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, হাজারবার ভুল করবে।
বান্দা ভুল করবে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, হাজারবার ভুল করবে।
আল্লাহ বলেন এতবার ভুল করার পরেও যদি আমার কাছে তোমরা হাজারবার যদি মাফ চাও, আমি আল্লাহ হাজারবারই তোমাদেরকে মাফ করে দিব।
আল্লাহ বলেন এতবার ভুল করার পরেও যদি আমার কাছে তোমরা হাজারবার যদি মাফ চাও, আমি আল্লাহ হাজারবারই তোমাদেরকে মাফ করে দিব।
তবে মাফ চাওয়ার মতো চাইতে হবে, কিন্তু আমরা চাইতেই জানি না আল্লাহ দিবেন কি।
তবে মাফ চাওয়ার মতো চাইতে হবে, কিন্তু আমরা চাইতেই জানি না আল্লাহ দিবেন।
সন্তান যখন কান্না করে কিসের জন্য?
সন্তান যখন কান্না করে কিসের জন্য?
ক্ষুধা লেগেছে, দুধের জন্য, খাবারের জন্য কান্না করে।
খাবারের জন্য কান্না করে।
কিন্তু সন্তান যতক্ষণ কান্না না করবে ততক্ষণ মা কিন্তু জানে না যে আমার সন্তানের ক্ষুধা লেগেছে।
সন্তান যতক্ষণ কান্না না করবে ততক্ষণ মা কিন্তু জানে না যে আমার সন্তানের ক্ষুধা লেগেছে।
সন্তান তো ঠিকই আছে।
তো ঠিকই আছে।
তা আমরা যখন আমাদের আমাদের পাপ বেশি হয়ে গেছে, আল্লাহ বলেন আমার হৃদয়কে আমার হৃদয় ততক্ষণ পর্যন্ত নরম করাইতে পারবে না কেউ, যতক্ষণ না আমার কাছে দু চোখের পানি ফেলে কান্না করবে।
আমরা যখন আমাদের আমাদের পাপ বেশি হয়ে গেছে, আল্লাহ বলেন আমার হৃদয়কে আমার হৃদয় ততক্ষণ পর্যন্ত নরম করাইতে পারবে না কেউ, আমার কাছে পানি ফেলে কান্না করবে।
আমি বান্দার সব সহ্য করতে পারি, কিন্তু বান্দার দু চোখের এই দুই ফোঁটা পানি আমি সহ্য করতে পারি না।
সব সহ্য করতে পারি, কিন্তু পানি আমি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের এই দু চোখের পানি কিন্তু আল্লাহর কাছে প্রিয়।
আমাদের পানি কিন্তু আল্লাহর কাছে প্রিয়।
আল্লাহ বলেন, বান্দার কোনো কিছু দ্বারা জাহান্নামের আগুন নিভানো সম্ভব নয়, কিন্তু বান্দার এই দু চোখের দুই ফোঁটা পানি যদি বান্দা ফেলতে পারে আমার কাছে তওবা করে, এই দুই ফোঁটা পানির বিনিময়ে আমি বান্দাদের জাহান্নামকে হারাম করে দিব।
আল্লাহ বলেন, বান্দার কোনো কিছু দ্বারা সম্ভব নয়, কিন্তু বান্দার এই দুই ফোঁটা পানি বান্দা ফেলতে পারে আমার কাছে তওবা করে, এই দুই ফোঁটা পানির বিনিময়ে আমি বান্দাদের জাহান্নামকে হারাম করে দেব।
আল্লাহ পারেন না?
আল্লাহ পারেন না?
যারা বলেন পারেন কি না?
পারেন কি না?
আল্লাহ সব পারেন।
সব পারেন।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
তার বান্দাকে মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ ফিলিস্তিনে পরিভ্রমণ করিয়েছেন।
তার বান্দাকে মসজিদে হারাম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ ফিলিস্তিনে পরিভ্রমণ করিয়েছেন।
তার মানে মিরাজ, আমরা যে মেরাজ বলি, মেরাজটা শুরু হয়েছে কিন্তু ফিলিস্তিন থেকে।
তার মানে মেরাজ, আমরা মেরাজ বলি, মেরাজটা শুরু হয়েছে কিন্তু ফিলিস্তিন থেকে।
আর এই এই রাস্তা, এই যে সফর করলেন মসজিদে হারাম থেকে ফিলিস্তিন পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফর করলেন, এটাকে বলা হয় ইসরা।
আর এই রাস্তা, এই সফর করলেন ফিলিস্তিন পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে সফর করলেন, এটাকে বলা হয় ইসরা।
এটা কি কি বলা হয়?
এটা কি বলা হয়?
ইসরা।
ইসরা।
আর ফিলিস্তিন থেকে যেটা আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত নবীজি গিয়েছেন, এটাকে বলা হয় মেরাজ।
আর ফিলিস্তিন থেকে যেটা আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত গিয়েছেন, এটাকে বলা হয় মেরাজ।
মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমন, আর ইসরা হচ্ছে নিচেরটা, যেটা পরিভ্রমণ বলা হয়।
মেরাজ শব্দের ঊর্ধ্বগমন, ইসরা হচ্ছে নিচেরটা, যেটা পরিভ্রমণ বলা হয়।
সেখান থেকে একটা বোরাক, এমন একটা দ্রুত গতির যান নিয়ে গেলেন।
সেখান থেকে একটা ঘোড়া, এমন একটা দ্রুতগতির যান নিয়ে গেলেন।
এটা কি সারা রাত লেগেছে না রাতের কিছু অংশ?
কি সারা রাত লেগেছে না রাতের কিছু অংশ?
জোরে বলেন, রাতের কিছু অংশ।
জোরে বলেন, রাতের কিছু অংশ।
যখন
যখন
নবীজি যখন আল্লাহর আরশ মুআল্লায় গিয়েছেন, তার পূর্ব মুহূর্তে পৃথিবীর সব কিছুকে রব্বুল আলামিন স্তব্ধ করে দিয়েছিলেন একদম।
নবীজি যখন আল্লাহর আরশ মুআল্লা গিয়েছেন, পৃথিবীর সব কিছুকে রব্বুল আলামিন স্তব্ধ করে দিয়েছেন একদম।
তার কারণ তিনি তো যখন বলেন কোন ফায়া কোন, যদি বলেন হও হয়ে যায়, সুবহানাল্লাহ কোন।
তার কারণ তিনি যখন বলেন কোন ফায়া, যদি বলেন হও হয়ে যায়, সুবহানাল্লাহ।
একবার যদি বলে কোন ফায়া কোন হয়ে যায়।
একবার যদি বলে কোন হয়ে যায়।
তাহলে আল্লাহ বলেছেন বন্ধ রাখতে হবে, সময় গতি সব কিছুকে তিনি বন্ধ রেখেছেন শুধুমাত্র তার বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য।
আল্লাহ বলেছেন রাখতে হবে, সময় গতি সব কিছুকে বন্ধ রেখেছেন শুধুমাত্র তার বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে মসজিদে হারাম থেকে নবীজি গেলেন বাইতুল মুকাদ্দাসে, এই বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে নবীজি সমস্ত নবী এবং রাসূলদেরকে নিয়ে তিনি ইমামতি করে নামাজ আদায় করেছেন।
এই যে মসজিদে হারাম থেকে নবীজি গেলেন বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে নবীজি নবী এবং রাসূলদেরকে নিয়ে ইমামতি করে নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি যখন চলে গেলেন, যাওয়ার পরে জিবরিল আমিন ফেরেশতা বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনার তো সমস্ত নবী এবং রাসূলের সাথে এখনো সাক্ষাৎ হয় নাই, পরিচয় হয় নাই।
যাওয়ার পরে ফেরেশতা বললেন, আল্লাহর পয়গম্বর, আপনার তো সমস্ত নবী এবং রাসূলের সাথে সাক্ষাৎ হয় নাই, পরিচয় হয় নাই।
কিতাবের ভিতরে এসেছে জিবরিল আমিন ফেরেশতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত এবং নবী এবং রাসূল এসেছে, কম বেশি সকলের সাথে নবীজিকে সাক্ষাৎ করিয়ে দিয়েছেন এবং পরিচয় করে দিয়েছেন।
এসেছে জিবরাইল আমিন ফেরেশতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবী এবং রাসূল এসেছে, কম বেশি সকলের সাথে নবীজিকে সাক্ষাৎ করিয়ে দিয়েছেন এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন।
এজন্য নবীজিকে বলা হয় তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া।
মুরসালিন, ইমামুল আম্বিয়া।
আম্বিয়া হচ্ছে বহু বচন, নবী হচ্ছে এক বচন।
আম্বিয়া নবী হচ্ছে এক বছর, তার মানে তিনি নবীগণের নবী, নবীদের নেতা, নবীদের ইমাম, রাসূলদের ইমাম।
তার মানে তিনি নবীগণের নবী, তিনি নবীদের নেতা, নবীদের ইমাম, রাসূলদের ইমাম। এজন্য বলা হয় ওই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছিল, সমস্ত রাসূলদের সমস্ত নবীদের সর্দার হয়ে ইমাম হয়ে তিনি ওই জায়গায় দুরাকাত নামাজ আদায় করেছেন।
বলা হয় ওই ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসে যত নবী এবং রাসূল দুনিয়াতে এসেছিল, সমস্ত রাসূলদের সমস্ত নবীদের সর্দার হয়ে ইমাম হয়ে ওই জায়গায় নামাজ আদায়
বলি সুবহানাল্লাহ। নামাজটা তখন সম্পন্ন হয়ে গেল।
হয়ে গেল।
এবার জিবরিল আমিন ফেরেশতা দুইটা পেয়ালা নিয়ে আসলেন।
এবার জিবরিল আমিন ফেরেশতা
নিয়ে আসার পরে বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার কাছ থেকে আপনি কোন পেয়ালাটা গ্রহণ করবেন?
নিয়ে আসার পরে বললেন, আল্লাহর আমার কাছ থেকে আপনি পেয়ালাটা গ্রহণ করবেন।
এইবার নবীজি যেই পেয়ালার ভিতরে দুধ ছিল, এই দুধওয়ালা পেয়ালাটা নবীজি গ্রহণ করলেন।
এবার নবীজি পেয়ালার ভিতরে ছিল, এই পেয়ালাটা নবীজি গ্রহণ করলেন।
গ্রহণ করার পরে জিবরিল আমিন ফেরেশতা বললেন, ও আল্লাহর পয়গাম্বর, আপনি যেটা গ্রহণ করেছেন এটাই আপনার জন্য ভালো ছিল, মঙ্গলময় ছিল।
গ্রহণ করার পরে জিবরিল আমিন ফেরেশতা বললেন, যেটা এটাই আপনার ভালো ছিল, হয়েছিল।
তার কারণ হলো আপনি যদি এই মুহূর্তে এই দুধের পেয়ালা বাদ দিয়ে যদি মদের পেয়ালাটা আপনি গ্রহণ করতেন, আপনার উম্মতেরা মদ খাইতো, তারা মাতাল হয়ে যেত।
কারণ হলো আপনি যদি এই মুহূর্তে এই দুধের পেয়ালা বাদ মদের পেয়ালাটা আপনি করতেন, তারা মদ খাইতো, তারা মাতাল হয়ে যেত।
সুতরাং যেহেতু আপনি দুধেরটাই গ্রহণ করেছেন, আপনার উম্মতেরা আর কোনোদিন ভুল পথে পা বাড়াবে না।
সুতরাং যেহেতু আপনি দুধেরটাই গ্রহণ করেছেন, আপনার আর
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আজকে নবীজির উম্মত হয়ে অনেক উম্মত মদ খায় কি খায় না?
খায় কি খায় না?
কথা বলেন।
কথা বলেন।
এরা আবার নবীর উম্মত বলেও দাবি করে।
এরা আবার দাবি করে হালাল না হারাম?
মদ হালাল না হারাম? যুব যুব সমাজ যারা আছেন, গতকালকে, গতকাল না, তার আগের দিন সম্ভবত নান্দাইল দিঘিতে দিনের বেলা যে প্রোগ্রামটা হলো, দিনের বেলা যে মাহফিলটা হয়েছে, অনেকে গিয়েছিলেন।
যুব সমাজ যারা আছে, গতকালকে, গতকাল না, তার আগের দিন সম্ভবত নান্দাইল দিনের বেলা যে প্রোগ্রামটা হলো, দিনের বেলা যে মাহফিলটা হয়েছে, অনেকে গিয়েছিলেন।
সেখানে আমাদের সম্মানিত ওসি স্যার উনি বলেছেন যে আপনারা একটু মদ, জুয়া, অর্থাৎ যুব সমাজ অবক্ষয়ের যে সমস্ত কারণ সেগুলি নিয়ে আলোচনা করবেন।
সেখানে সম্মানিত ওসি স্যার উনি বলেছেন যে আপনারা একটু যুব সমাজ অবক্ষয়ের যে সমস্ত কারণ সেগুলো নিয়ে আলোচনা করবেন।
একথা বিশ্বাস করতে হবে, স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশে ওয়াজ মাহফিল কম হয়েছে না বেশি হয়েছে?
বিশ্বাস করতে হবে, স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশে ওয়াজ মাহফিল হয়েছে না বেশি হয়েছে?
সবাই বলেন, বেশি হয়েছে।
সবাই বলেন, বেশি হয়েছে।
কিন্তু আজ পর্যন্ত এই ওয়াজ দিয়ে কি কোনো মানুষকে সঠিকভাবে ইসলামের পথে নিয়ে আসা গেছে?
পর্যন্ত সঠিকভাবে নিয়ে আসা গেছে?
কথা বলেন।
কথা বলেন।
ওয়াজ হয়, ওয়াজ মাহফিল হয়, বক্তারা ওয়াজ করে, শ্রোতা ওয়াজ শুনে, কুমটি আয়োজন করে, কিন্তু অনেক সময় দেখা যায় অনেক আয়োজকই নামাজ পড়ে না, অথচ মাহফিল দিচ্ছে।
ওয়াজ হয়, ওয়াজ মাহফিল হয়, বক্তারা ওয়াজ করে, শ্রোতা ওয়াজ আয়োজন করে, অনেক সময় দেখা যায় অনেক আয়োজকই নামাজ পড়ে না, অথচ মাহফিল দিচ্ছে।
কি কথা বলে?
কি কথা বলে?
তাহলে ওয়াজ দিয়ে যদি নামাজি বানানো যেত, ওয়াজ দিয়ে যদি আপনার মদকে বন্ধ করা যেত, জুয়াকে বন্ধ করা যেত, এতদিন বাংলাদেশ পরিষ্কার হয়ে যেত।
তাহলে ওয়াজ দিয়ে যদি নামাজি বানানো যেত, ওয়াজ দিয়ে যদি আপনার বন্ধ করা যেত, জুয়াকে বন্ধ করা যেত, এতদিন বাংলাদেশ পরিষ্কার হয়ে যেত।
সুতরাং শুধুমাত্র ওয়াজ দিয়ে কাজ হবে না, ওয়াজের পাশাপাশি লাগবে আল্লাহর আইন।
হবে না, লাগবে আল্লাহর আইন।
কি লাগবে বলেন?
কি লাগবে বলেন?
আল্লাহর আইন লাগবে, আল্লাহর বিধান লাগবে।
আল্লাহর আইন লাগবে, আল্লাহর বিধান লাগবে।
এতদিন দেখেছি এদেশে জিনা ব্যভিচারের লাইসেন্স দেওয়া হয়, পতিতাদের লাইসেন্স দেওয়া হয়েছে এতদিন পর্যন্ত।
এতদিন দেখেছি এদেশে
আপনি যেটা ইসলামে একদম হারাম, ইসলামে একবারে হারাম করা হয়েছে, অথচ সেই জিনার লাইসেন্স আমার বাংলাদেশে দেওয়া হয়েছে। বলেন তো এটা ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? মদের লাইসেন্স দেওয়া হয়েছে এই দেশের ভিতরে, আর আপনি ওয়াজ দিয়ে মদ বন্ধ করতে চান। এদেশে ক্যাসিনোর লাইসেন্স দেওয়া হয়েছে, আর আপনি জুয়া বন্ধ করতে চান। সারা জীবন এই ওয়াজ করে মদ, জুয়া, ক্যাসিনো বন্ধ করা সম্ভব নয়। বন্ধ তখনই হবে এই জমিনের ভিতরে আল্লাহর আইন যেদিন থেকে প্রতিষ্ঠা হয়ে যাবে, সাথে সাথে সব ক্লিয়ার হয়ে যাবে। আপনার আপনার সমস্যা গোড়ায় আপনি মাথায় পানি ঢাললে তো কাজ হবে না রে ভাই। চুলকানি যে জায়গায় সে জায়গায় মলম দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আপনার পায়ের পাতায় চুলকানি, মাথায় আপনি ওই ঢোল কোম্পানি মাখলে আপনার তো লাভ হবে না। লাভ হবে? মাথায় মাখতে হবে, যে জায়গায় চুলকানি সে জায়গায় মাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? মন খারাপ করলেন নাকি? এজন্য মদ, জুয়া, লটারি, ক্যাসিনো এগুলির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। মুসলমানের সন্তানেরা এগুলির সাথে কখনো নিজেদের জীবনকে জড়াবে না। আপনি দেখবেন মদ, জুয়া আর নারী, এই তিনটাই কিন্তু একটা মানুষকে ধ্বংসের মূল কারণ। একটা যুবককে যদি আপনি ধ্বংস করতে চান তাহলে সর্বপ্রথম তাকে নারীর নারীর জালে আগে তাকে বন্দি করে দিতে হবে। দেখবেন ও এমনি নষ্ট হয়ে যাবে। আর নারী, মদ আর জুয়া, লটারি এগুলি কিন্তু পারস্পরিক পারস্পরিক কিন্তু বন্ধু। যেখানে নারীর ব্যবসা সেখানেই মদের ব্যবসা, সেখানে আবার লটারি জুয়ার ব্যবসা। ঠিক কিনা বলেন? তার মানে এগুলি বন্ধ করতে গেলে আল্লাহর আইন ছাড়া কখনো বন্ধ করা সম্ভব নয়। আমার ভাইরা, আমার প্রিয় বন্ধুগণ, এইবার আমার নবীজিকে ইমামতি করার পরে সেই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশে চলে গেলেন আরশ মুআল্লায়, বাইতুল মামুরে। বাইতুল মামুরে যাওয়ার পরে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে সে জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহর আরশ মুআল্লা পর্যন্ত নবীজি একাই চলে গেলেন। যাওয়ার পর আল্লাহর সাথে অনেক লম্বা কথা, অনেক কথা বলেছেন। বলার পরে জিবরিল আমিন ফেরেশতা জান্নাত দেখিয়েছেন, জাহান্নাম দেখিয়েছেন। এরকমভাবে যতগুলি পথ ছিল সমস্ত জায়গাগুলি আমার নবীজিকে এক রাতের ভিতরে দেখানো হয়েছিল। শুধুমাত্র একটা রাত নয়, রাতের একটা অংশ, এই অংশের ভিতরে সব কিছু দেখানো হয়েছিল সর্বশেষ। আমার নবীজি যখন চলে আসবেন, আসার পূর্ব মুহূর্তে উম্মতে মুহাম্মাদের জন্য একটা জিনিস নিয়ে আসলেন, সেই জিনিসটার নাম হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ কোন।
পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, তার মানে নামাজটা ফরজ হয়েছে সেই রাতের পর থেকে।
এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, তার মানে নামাজটা সেই রাতের পর থেকে আমার প্রিয় বন্ধুগণ, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত নামাজটা ফরজ উম্মতের জন্য।
আমার প্রিয় বন্ধুগণ, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত নামাজটা ফরজ উম্মতের জন্য। এই পাঁচ ওয়াক্ত নামাজ, অথচ আজ উম্মতের নামাজ আদায় করে না।
এই পাঁচ ওয়াক্ত নামাজ অথচ আজ উম্মতের নামাজ আদায় করে না।
আজকে মসজিদ আছে, মসজিদে মুসল্লি শূন্য, মুসল্লি নাই।
আজকে মসজিদ আছে, মসজিদে মুসল্লি শূন্য, মুসল্লি নাই।
কথা বলেন।
কথা বলেন।
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমাদের জন্য ফরজ না নফল?
কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ এটা আমাদের জন্য ফরজ না নফল?
যারা বলেন। নবীজি বলেন, কেউ যদি প্রতিদিন পাঁচবার ওযু করার পরে
নবীজি বলেন, কেউ যদি প্রতিদিন পাঁচবার করার পরে
আল্লাহর ঘর মসজিদে গিয়ে যদি নামাজটা আদায় করতে পারে, এই ফজর থেকে নিয়ে জহর পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে একটা মানুষ যদি ফজরের নামাজটা আদায় করতে পারে আর জহরে গিয়ে আবার যদি জামাতে সামিল হতে পারে, এই মধ্যবর্তী সময়ে ওই বান্দার যদি কোনো পাপ হয়ে থাকে, রব্বুল আলামিন এই নামাজটা আদায় করার কারণে তার সমস্ত পাপ মাফ করে দিবেন।
আল্লাহর ঘর মসজিদে গিয়ে যদি নামাজটা আদায় করতে পারে, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত এই মধ্যবর্তী সময়ে একটা মানুষ যদি ফজরের নামাজটা আদায় করতে পারে, জোহরে গিয়ে আবার যদি জামাতে শামিল হতে পারে, এই মধ্যবর্তী সময়ে ওই বান্দার যদি কোনো পাপ হয়ে থাকে, রব্বুল আলামিন এই নামাজটা আদায় করার কারণে তার সমস্ত পাপ মাফ করে দিবে।
এরপরে জহর থেকে নিয়ে আসর পর্যন্ত, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, এইভাবে যদি কোনো মানুষ যদি প্রতিদিন পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, তার জীবনে আর কোনো গুনাহ থাকবে না।
এরপরে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, এইভাবে যদি কোনো মানুষ যদি পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, জীবনে আর কোনো গুনাহ থাকবে না।
এই মানুষটা মৃত্যুর সময় ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে।
এই মানুষটা মৃত্যুর সময় ঈমান
আমার নবীজি বলেন, সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, কোনো মানুষের বাড়ির দরজার সামনে যদি কোনো নহর থাকে, কোনো নদী থাকে, কোনো পুকুর পুষ্করিণী যদি থাকে, আর তোমরা বলতো বলতো যদি পাঁচবার দিনে যদি সে গোসল দেয়, বলতো তার শরীরে কোনো ময়লা থাকতে পারে কি না?
আমার নবীজি বলেন, সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবীরা, কোন মানুষের বাড়ির দরজার সামনে যদি কোনো নহর থাকে, কোনো নদী থাকে, থাকে, বলতো বলতো যদি পাঁচবার দিনে যদি সে গোসল দেয়, বলতো তার শরীরে কোনো ময়লা থাকতে পারে কিনা?
সাহাবায়ে কেরামরা বললেন, না, কখনোই না।
সাহাবায়ে কেরামরা বললেন, না, কখনোই না।
পাঁচবার গোসল দেওয়ার কারণে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
পাঁচবার গোসল দেওয়ার কারণে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না।
নবীজি বললেন, আমার উম্মতরা যদি পাঁচবার এইভাবে জামাতে নামাজ আদায় করতে পারে, তাহলে আমার উম্মতের শরীরের ভিতরেও কোনো পাপ থাকবে না।
বললেন, আমার উম্মতরা যদি পাঁচবার এইভাবে জামাতে নামাজ আদায় করতে পারে, তাহলে আমার উম্মতের শরীরের ভিতরেও পাপ থাকবে না।
একটা মানুষকে মানুষের জীবনের সর্বোচ্চ চূড়ায় পৌঁছায় দিতে পারে নামাজ।
মানুষকে মানুষের জীবনের সর্বোচ্চ পৌঁছায় দিতে পারে নামাজ।
একটা মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে নামাজের মাধ্যমে।
একটা মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে নামাজের মাধ্যমে।
একটা মানুষ যদি প্রতিষ্ঠিত হতে চায়, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
একটা মানুষ যদি প্রতিষ্ঠিত হতে চায়, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।
তার কারণ মুমিনের সর্বপ্রথম যে দাবি, সেই দাবির নাম হচ্ছে নামাজ।
তার কারণ মুমিনের সর্বপ্রথম যে দাবি, সেই দাবির নাম হচ্ছে নামাজ।
সেই দাবির নাম হচ্ছে নামাজ।
সেই দাবির নাম হচ্ছে নামাজ।
আমার ভাইরা, সেই নামাজ আজ উম্মতে মুহাম্মাদের আদায় করে না, অথচ এমন ভাব নিয়ে বলে, হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে।
আমার ভাইরা, সেই নামাজ আদায় করে না, অথচ এমন ভাব নিয়ে বলে, হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে?
কি বলে কিনা এরকম?
কি বলে কিনা এরকম?
হুজুর নামাজ না পড়লে কি হবে, ঈমান ঈমান তো ঠিক আছে।
হুজুর নামাজ না পড়লে কি ঈমান, ঈমান তো ঠিক আছে।
আরে ভাই, আপনার নামাজ নাই, আপনার ঈমান নাই, আপনার কিচ্ছু নাই।
আরে ভাই, আপনার নামাজ নাই, আপনার ঈমান নাই, আপনার কিচ্ছু নাই।
নামাজ হচ্ছে ইসলামের মূল খুঁটি, মূল পিলারের নাম হচ্ছে নামাজ।
নামাজ হচ্ছে ইসলামের মূল খুঁটি, মূল পিলারের নাম হচ্ছে নামাজ।
কোনো প্রতিষ্ঠান, কোনো বিল্ডিংকে আপনি তৈরি করতে গেলে মূল কিছু পিলার লাগে।
প্রতিষ্ঠান, কোনো বিল্ডিংকে আপনি তৈরি করতে গেলে পিলার লাগে, সে মূল পিলার যদি আপনি না দেন তাহলে বিল্ডিংকে উপরের দিকে নিয়ে যাওয়া সম্ভব নয়।
সে মূল পিলার যদি আপনি না দেন তাহলে তো ওই বিল্ডিংকে উপরের দিকে নিয়ে যাওয়া সম্ভব নয়। তা আপনার মূল খুঁটির নাম হচ্ছে নামাজ।
আপনার মূল হচ্ছে নামাজ।
নামাজ নাই তো আপনার জীবনে কিচ্ছু নাই।
নামাজ নাই তো আপনার জীবনে কিচ্ছু নাই।
এই নামাজ কায়েমের জন্য নবীজি তাইফের ময়দানে মার খেয়েছেন।
এই নামাজ কায়েমের জন্য তাইফের ময়দানে মার খেয়েছে।
এই নামাজ কায়েমের জন্য নবীজি উহুদের ময়দানে মার খেয়েছেন।
এই নামাজ কায়েমের জন্য নবীজি উহুদের ময়দানে মার খেয়েছে।
এই নামাজ কায়েমের জন্য নবীজি মক্কার জমিনে কাবার চত্বরে কাফের বেঈমানেরা নামাজরত অবস্থায় নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি দিয়েছেন এই নামাজটা কায়েম করার জন্য।
এই নামাজ কায়েমের জন্য নবীজি মক্কার কাবার চত্বরে কাফের বেঈমান নামাজরত অবস্থায় নবীজির মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি দিয়েছে এই নামাজটা কায়েম করার জন্য।
এই জন্য নবীজির শেষ সময়, নবীজির অন্তিম মুহূর্তে, শেষ মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি শুয়েছিলেন।
শেষ সময় নবীজি অন্তিম মুহূর্তে, শেষ মুহূর্তে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘরে তিনি শুয়েছিলেন।
এমন সময় অসুস্থ ছিলেন, প্রচণ্ড গায়ে জ্বর, তিনি বিছানা থেকে উঠতেও পারেন না, বসতেও পারেন না।
অসুস্থ ছিলেন, প্রচন্ড গায়ে জ্বর, বিছানা থেকে উঠতেও পারেন না, বসতেও পারেন না, একবার বেহুশ হয়ে যায়।
একবার হোঁশ হয় আর একবার বেহুশ হয়ে যায়। যখন হুঁশ ফিরে এসেছে, এদিকে সাহাবায়ে কেরামরা মসজিদে নববীতে নবীজির জন্য অপেক্ষা করতে করতে হযরতে আবু বকরের ইমামতিতে মসজিদে নববীতে জামাত দাঁড়িয়ে গেছে।
যখন হুঁশ ফিরে এসেছে, এদিকে সাহাবায়ে কেরাম নবীজির অপেক্ষা করতে করতে হযরত আবু বকরের ইমামতিতে মসজিদে নববীতে নামাজ দাঁড়িয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ শুরু হয়ে গেছে, নবীজির জ্ঞান ফিরে এসেছে।
নামাজ শুরু হয়ে গেছে, জ্ঞান ফিরে এসেছে।
নবীজি আম্মা জান আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা এখন কোন মুহূর্ত?
নবীজি আম্মা আয়েশা আয়েশা বলে, হুজুর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আপনার সাহাবায়ে কেরামরা অপেক্ষা করছিলেন, আপনি উঠতে পারছেন না, দাঁড়াতেও পারছেন না, আমার বাবার ইমামতিতে নামাজ দাঁড়িয়ে গেছে।
বলে, হুজুর এখন তো নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আপনার জন্য সাহাবায়ে কেরামরা দীর্ঘক্ষণ অপেক্ষা করছিলেন, আপনি উঠতে পারছেন না, দাঁড়াতেও পারছেন না। আমার বাবার ইমামতিতে মসজিদে নববীতে জামাত দাঁড়িয়ে গেছে। তখন নবীজি বললেন, আমার মাথাটা একটু উঁচু করো।
বললেন, মাথাটা একটু উঁচু করো।
এবার নবীজির মাথা উঁচু করানো হলো।
উঁচু করানো করার পরে নবীজি নবীজির
করার পরে নবীজির নবীজির মসজিদে নববী আর আম্মাজান আয়েশার বাড়ি ঘর যেটা একেবারে কাছাকাছি, যারা মক্কা মদিনায় গিয়েছেন তারা দেখেছেন একেবারে কাছাকাছি।
আয়েশার বাড়ি ঘর একেবারে কাছাকাছি, যারা তারা একেবারে কাছাকাছি, সেখান থেকে হুজরাখানা থেকে মসজিদে নববীর দৃশ্য সব দেখা যায়, ঠিক কিনা বলেন?
সেখান থেকে ওই হুজরাখানা থেকে মসজিদে নববীর দৃশ্য সব দেখা যায়, কি ঠিক কিনা বলেন? দেখা যায়। তো নবীজি এই দৃশ্যটা দেখলেন, নামাজ দাঁড়িয়ে গেছে।
দেখা যায়। নবীজি এই দৃশ্যটা দেখলেন, নামাজ দাঁড়িয়ে দৃশ্য দেখার পরে আবেগ আপ্লুত হয়ে খুশি হয়ে নবীজির চোখ দিয়ে পানি পড়তেছে।
এই দৃশ্য দেখার পরে আবেগ আপ্লুত হয়ে খুশি হয়ে নবীজির চোখ দিয়ে পানি পড়তেছিল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন?
আম্মা আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন?
আপনি কেন কাঁদেন?
কেন কাঁদেন?
তখন নবীজি বললেন, ওগো আয়েশা, এই কান্না আমার দুঃখের কান্না নয়, এটা আমার তৃপ্তির কান্না, এটা আমার খুশির কান্না।
বললেন, আয়েশা, এই কান্না আমার দুঃখের কান্না নয়, এটা আমার তৃপ্তির কান্না, এটা আমার খুশির কান্না।
কারণ আজকে আমার অনুপস্থিতিতে আমার সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গেছে।
কারণ আমার অনুপস্থিতিতে আমার সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গেছে।
আলহামদুলিল্লাহ পড়েন, আমার অনুপস্থিতিতে সাহাবায়ে কেরামরা নামাজে দাঁড়িয়ে গেছে।
আলহামদুলিল্লাহ পড়েন, আমার অনুপস্থিতিতে সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়িয়ে গেছে।
আজকে এই জন্য আমি অত্যন্ত আনন্দিত যে আমি একদিন চলে যাব, আমি থাকবো না দুনিয়াতে, কিন্তু আমার অনুপস্থিতিতে আমার উম্মতেরা দিনের পর দিন, বছরের পর বছর, কিয়ামত পর্যন্ত এইভাবে জামাতে তারা নামাজ আদায় করবে।
আজকে এই জন্য আমি অত্যন্ত আনন্দিত যে আমি একদিন চলে যাব, আমি থাকবো না দুনিয়াতে, কিন্তু আমার অনুপস্থিতিতে আমার উম্মতেরা দিনের পর দিন, বছরের পর বছর, কিয়ামত পর্যন্ত এইভাবে জামাতে তারা নামাজ আদায় করবে।
তিনি সেই দিন এই কথা বলেছিলেন, কিন্তু আজ আফসোস লাগে, নবীজির উম্মত বলে দাবি করে অথচ নামাজ পড়ে না।
তিনি সেই দিন এই কথা বলেছিলেন। আজ আফসোস লাগে, উম্মত বলে দাবি করে নামাজ
বলেন তো ভাই, নামাজ পড়ার দরকার আছে না নাই?
ভাই, নামাজ পড়ার দরকার আছে না নাই?
জীবনে যদি সফলতা পেতে চান নামাজে আসেন।
সফলতা পেতে চান নামাজে আসেন।
ফজরের নামাজ অনেকে মিস করে, সব ঠিক আছে, জোহর আসর সব ঠিক, কিন্তু ফজরে দেখা যায় না।
ফজরের নামাজ অনেকে মিস করে, সব ঠিক আছে, জোহর আসর সব ঠিক, ফজরে দেখা যায় না।
আমি বলবো আপনার ফজরটাই হচ্ছে মেন এবং প্রধান নামাজ।
আমি বলবো আপনার ফজরটাই হচ্ছে মেন এবং প্রধান নামাজ।
কেন বললাম জানেন?
কেন বললাম জানেন?
কারণ ফজরে একটা মানুষ যখন উঠে তার শরীরের যত রোগবালাই আছে ফজরের হাওয়ার সাথে বাতাসের বাতাসের সাথে সমস্ত রোগবালাই আল্লাহ দূর করে দেন।
কারণ ফজরে একটা মানুষ যখন উঠে তার শরীরের বালায় আছে, ফজরের হাওয়ার সাথে বাতাসের সাথে সমস্ত রোগবালাই আল্লাহ দূর করে দেন।
এজন্য আমাদের এক স্যার ছিলেন, উনি বলতেন যে সকালবেলার হাওয়া হাজার টাকার দাওয়া, অর্থাৎ এক হাজার টাকার ঔষধ খাইলে যে না উপকার হয়, সকালবেলা আপনি ফজরের নামাজে উঠবেন, জাগ্রত হবেন, সকালবেলার যে হাওয়া নির্মল বাতাস আপনার শরীরে লাগবে, এক হাজার টাকার ওষুধ খাইলে যে উপকার হবে না তার চেয়ে বেশি উপকার হবে।
আমাদের এক স্যার ছিলেন, উনি বলতেন যে সকালবেলার হাওয়া হাজার টাকার দাওয়া, অর্থাৎ এক হাজার টাকার খাইলে যে না উপকার হয়, সকালবেলা আপনি ফজরের নামাজে উঠবেন, জাগ্রত হবেন, সকালবেলার যে হাওয়া বাতাস আপনার শরীরে লাগবে, এক হাজার টাকার ওষুধ খাইলে যে উপকার হবে না, তার চেয়ে বেশি উপকার হবে।
এজন্য ফজরে ওঠার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
বলে হুজুর উঠবো কেমনে, ওই টাইমে তো বেশি ঘুম ধরে, সারা রাত ঘুম ধরে না, দেখবেন ফজরে এসে ঘুম ধরে।
বলে হুজুর ওই টাইমে তো বেশি ঘুম ধরে, সারা রাত ফজরে এসে ঘুম ধরে।
কেন ধরে আপনি জানেন না?
কেন ধরে আপনি
ওই সময় শয়তান মামা এসে আপনার হাত পা টিপে দিচ্ছে, ঠিক কিনা বলেন?
হাত পা টিপে দিচ্ছে, ঠিক কিনা বলেন?
বলে না এখন ওঠা যাবে না।
না এখন খেয়াল করে দেখবেন যারা নামাজি খেয়াল করে দেখবেন ফজরের ওয়াক্ত শেষ, ও জেগে উঠছে, আর ঘুম ধরে না।
আবার খেয়াল করে দেখবেন যারা নামাজি, খেয়াল করে দেখবেন ফজরের ওয়াক্ত শেষ, ও জেগে উঠছে, আর ঘুম ধরে না। কিরে, একটু আগেই ঘুম ধরলে এখন কেন ঘুম ধরে না?
কিরে
কারণ এখন নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেছে, আর তো ঘুম ধরবে না।
ধরবে না।
এজন্য ওই মুহূর্তে ইমানদার যারা হবে, ওই মুহূর্তে শয়তানকে ফেলে দিয়ে তারা আল্লাহর ঘর মসজিদে আসবে।
ইমানদার যারা হবে ওই মুহূর্তে শয়তানকে ফেলে দিয়ে তারা আল্লাহর এরাই হলো সুবহানাল্লাহ।
এরাই হলো প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ। আমরা পারবো তো ইনশাল্লাহ?
আমরা পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করেন, বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর কাছে যত রাত গ্রহণযোগ্য, যত রাত ফজিলতপূর্ণ, তার ভিতরে একটি রাত হচ্ছে মেরাজের রাত।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর কাছে যত রাত রাত ফজিলতপূর্ণ, তার ভিতরে একটি রাত হচ্ছে মেরাজের রাত।
একটি রাত কিসের রাত?
কিসের রাত?
মেরাজের রাত।
মেরাজের রাত।
একটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত।
একটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত।
আরেকটি হচ্ছে লাইলাতুল কদরের রাত।
আরেকটি হচ্ছে লাইলাতুল কদরের রাত।
আরেকটি হচ্ছে ঈদুল ফিতরের রাত।
আরেকটি হচ্ছে ঈদুল ফিতরের রাত, আরেকটি হচ্ছে ঈদুল আজহার রাত।
আরেকটি হচ্ছে ঈদুল আজহার রাত। এই কয়েকটা রাত হচ্ছে ফজিলতপূর্ণ রাত।
এই কয়েকটা রাত হচ্ছে ফজিলতপূর্ণ রাত।
সেজন্য আমাদের সামনে এই সাতাশ তারিখ দিবাগত রাত যেটা, মেরাজের রাত যেটা আসবে, এই রাত্রিতে আমরা পারিতপক্ষে যতটুকুন যেভাবে পারি একটু নামাজ আদায় করব, তসবিহ তেলাওয়াত করব, কোরআন শরীফ তেলাওয়াত করব, জিকির আজগার করব।
এজন্য আমাদের সামনে এই সাতাশ তারিখ দিবাগত রাত যেটা, মেরাজের রাত যেটা আসবে, এই রাত্রিতে আমরা পারিতপক্ষে যেভাবে পারি একটু নামাজ আদায় করব, শরীফ তেলাওয়াত করব, জিকির আজকার করব ইনশাআল্লাহ।
পারবো না ইনশাল্লাহ? সম্মানিত ভাইয়ের আমার, আজকে যতটুকুন বললাম, বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে নামাজ।
সম্মানিত ভাইয়ের আমার, আজকে বললাম বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আজকে নামাজ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি?
গুরুত্বপূর্ণ বিষয় কি?
কারণ রাসূলের মেরাজটাই হয়েছে মূলত নামাজকে কেন্দ্র করে।
রাসূলের মেরাজটাই হয়েছে মূলত নামাজকে কেন্দ্র করে।
নামাজ নিয়ে এসেছেন, আল্লাহর সাথে দিদার।
নামাজ নিয়ে এসেছে আল্লাহর সাথে দিদার, নামাজটা হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ।
নামাজটা হচ্ছে আল্লাহর সাথে সাক্ষাৎ। আল্লাহর সাথে কি বলেন?
আল্লাহর সাথে কি বলেন?
এখন বলবেন হুজুর আমরা নামাজে আসি কিন্তু আল্লাহর সাথে তো আমাদের দেখা হয় না।
এখন বলবেন আল্লাহর সাথে দেখা হয় না, দেখবেন কেমনে?
দেখবেন কেমনে? কারণ এই চক্ষু দ্বারা আপনি আল্লাহকে দেখতে পারবেন না।
কারণ এই চক্ষু দ্বারা আপনি আল্লাহকে দেখতে পারবেন না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে দেখতে চেয়েছিলেন, পেরেছেন?
পেরেছেন?
দুনিয়াতে দেখতে পারবেন না, কিন্তু আপনি আল্লাহকে দেখবেন।
দুনিয়াতে দেখতে পারবেন না, কিন্তু আপনি আল্লাহকে দেখবেন।
কোথায়?
কোথায়?
কোথায় বলেন?
কোথায়?
জান্নাতে, কিয়ামতেও না, কোথায়?
জান্নাতে। কিয়ামত কোথায়?
জান্নাতে আপনি দেখতে পারবেন।
জান্নাতে আপনি দেখতে পারবেন।
জান্নাতে সত্তর হাজার নূরের ফেরেশতা থাকবে আল্লাহর সামনে।
জান্নাতে সত্তর হাজার নূরের ফেরেশতা থাকবে আল্লাহর সামনে।
এইভাবে একটা একটা করে তিনি পর্দা উঠাবেন, জান্নাতি বান্দা বান্দিদের সামনে সরাসরি তিনি সাক্ষাৎ করবেন।
এইভাবে একটা একটা করে তিনি পর্দা উঠাবেন, জান্নাতি বান্দা বান্দিদের সামনে সরাসরি তিনি সাক্ষাৎ করবেন।
আমরা সে আশায় আছি, কথা বলেন ঠিক কিনা?
সে আশায় কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমি সর্বশেষ আমার কথা হলো যে আমরা নবীজির উম্মত বলে দাবি করলে আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
এজন্য আমি সর্বশেষ আমার কথা হলো যে আমরা দরকার আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশা আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন।
আরও জোরে বলেন, আল্লাহ যেন আমাদের এই রজব এবং শাবান মাসে বরকত দান করেন।
আরো জোরে বলেন, আল্লাহ যেন আমাদের রজব এবং শাবান মাসে বরকত দান করেন।
আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন।
আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন।
সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
সর্বশেষ আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমিও আপনাদের জন্য দোয়া করি।
আপনারা জানেন গত
আপনারা জানেন।